ভারতের সংবিধান রচনায় সংবিধান সভার ভূমিকা এক কথায় অতুলনীয়। এক নয় চার ছয় সালের ডিসেম্বর মাসে গঠিত এই সভা ছিল স্বাধীন ভারতের স্বপ্ন পূরণের প্রথম পদক্ষেপ। এতে বিভিন্ন প্রদেশ ও প্রান্ত থেকে নির্বাচিত প্রতিনিধি অংশ নেন, যা সভাকে সত্যিকার অর্থে গণতান্ত্রিক করে তোলে। সংবিধান সভার মূল লক্ষ্য ছিল এমন একটি সংবিধান রচনা করা, যা স্বাধীন ভারতের জন্য সমানাধিকার, ন্যায়বিচার এবং মৌলিক অধিকার নিশ্চিত করবে। প্রায় তিন বছর ধরে এই সভার আলোচনা ও বিতর্কের মাধ্যমে সংবিধানের প্রতিটি ধারা বিশদভাবে পরীক্ষা করা হয়। বিখ্যাত আইনের প্রস্তাবনা থেকে মৌলিক অধিকার, কেন্দ্ররাজ্যের ক্ষমতার বণ্টন এবং বিচার বিভাগের স্বাধীনতা, এই সব কিছুতেই সংবিধান সভার অবদান অমূল্য। বিশেষ করে ড বি আর আম্বেদকরের নেতৃত্বে ড্রাফটিং কমিটি সংবিধানের চূড়ান্ত রূপ প্রদান করে। এই সভাই ভারতের গণতন্ত্রের ভিত্তি স্থাপন করে, যা আজও আমাদের দেশের প্রগতির পথ নির্দেশ করে।